পশ্চিম মেদিনীপুরের জঙ্গলমহল এলাকার মাধ্যমিক পরীক্ষার্থীদের একটা বড় অংশ আতঙ্কে থাকে হাতির জন্য, কারণ এটি হাতির তাণ্ডবে অতিষ্ঠ হওয়া এলাকা, যেটা জুড়ে 100টির বেশি হাতি রয়েছে। সেই সমস্ত এলাকার ছাত্রছাত্রীদের মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রে হাতির দাপট এড়িয়ে পৌঁছানোর জন্য বন দপ্তরের পক্ষ থেকে হুটার বাজিয়ে এসকর্ট করে পৌঁছে দেওয়া হলো পরীক্ষা কেন্দ্রে। সোমবার সকাল থেকে বন দপ্তরের কর্মীরা প্রস্তুত ছিলেন সেই কাজে। নির্বিঘ্নে সম্পন্ন হলো সেই কাজ। মেদিনীপুর সদর, পীরকাটা, গোয়ালতোড়, গড়বেতা, চন্দ্রকোনা, শালবনির 6টি পরীক্ষা কেন্দ্র হাতি উপদ্রুত এলাকার অন্তর্গত। ওই পরীক্ষা কেন্দ্রগুলিতে ছাত্রছাত্রীদের পৌঁছাতে বন দপ্তর ঐরাবত গাড়ি, কর্মী সহ মশাল বাহিনী প্রস্তুত রেখেছিল। জঙ্গলের ভেতরে সরু রাস্তা, সেখান দিয়ে বাইকে করে মাধ্যমিক পরীক্ষার্থীরা পরীক্ষা কেন্দ্রে যাতে যেতে পারে তাই বাসের ড্রপ গেট করে সেগুলি বন্ধ করে দেওয়া হয়। বাসের ব্যারিকেড করে হাতির এলাকা থেকে ঘোরানো হয়েছে ছাত্রছাত্রীদের রাস্তা। প্রধান রাস্তাতে মাধ্যমিক পরীক্ষার্থীরা হাজির হতেই আগে থেকে জানিয়ে দেওয়া পদ্ধতি অনুসারে সকলকে একত্রিত করে বন দপ্তরের বিশেষ এসকর্ট টিম তাদের পৌঁছে দিল পরীক্ষা কেন্দ্রগুলিতে। চাঁদরা রেঞ্জের রেঞ্জার সৈকত বিশ্বাস জানিয়েছেন, মেদিনীপুর ডিভিশনে 90টি হাতি রয়েছে বিভিন্ন জায়গাতে, বহু হাতিও ছড়িয়ে রয়েছে বিভিন্ন জায়গাতে। সেই সমস্ত স্থানগুলিতে আগে থেকেই প্রস্তুতি মতো বন দপ্তরের কর্মীরা ছাত্রছাত্রীদের পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দিয়েছে। আজ পরীক্ষার দ্বিতীয় দিন, আজও একইভাবে পড়ুয়াদের পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দিল বন দপ্তর। পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।